অনেক দিন ধরে অমিতদার ভিডিও দেখি, তো যখন আমার ভাইয়ের এই কাজটার ব্যাপার আসলো, তো আমি একটু ভালো করে ফলো আপ করা শুরু করলাম। তো আমি 4-5 জনের তোমার ভিডিও দেখে 4-5 জনকে শর্টলিস্ট করেছিলাম, মেনু দেখে প্রাইজিং দেখে শর্টলিস্ট করে আমি সবাইকে ফোন করেছি। তো ফোন করতে অনেকে অনেক রকম কথা বলেছে, কিছুটা আমার মানে ঠিক সুবিধার মনে হয়নি, কিছুটা আমার পছন্দ হয়নি। যেমন গৌতম দার সাথে কথা বলার উনি একটা দুটো কথার পর আমাকে একটা কথা বলেছে, দাদা আপনি আগে আসবেন, আগে আপনি আমার এখানে আমার রিসেপশন আরও এক জায়গায় অনেক জায়গায় হয়, আপনি ট্রাই করবেন, যদি ভালো লাগে আর তারপর আমরা কথা বলবো কী হবে না হবে, ঠিক আছে। এই জিনিসটা, এই যে কনফিডেন্স লেভেলটা দেখে আমি বুঝে গেছি এটা পজিটিভ লোক আছে।
আজকে ট্যাংরাতে বৌভাতের একটা কাজে 400 জনের অ্যারেঞ্জমেন্ট অ্যান্ড এখানে 800 টাকা প্লেট। আমরা দেখাচ্ছি আপনাকে কী কী রয়েছে এখানে। নেক্সট পাস্তা স্যালাড আছে, আপনাদের জুলিয়ান স্যালাড আছে, এটা হচ্ছে গ্রিন স্যালাড আছে, এটা রায়তা আছে, ওটা চানা স্যালাড আছে, আর এটা ফ্রুট স্যালাড রয়েছে। আজকে স্টার্টার আছে আমাদের এখানে crispy chilli baby corn and paneer shashlik, এটা আমাদের ভেজ স্টার্টার্সের অপশনস। তারপর আমাদের নন ভেজ স্টার্টার্সের অপশনস হচ্ছে চিকেন রেশমি কাবাব আর ফিশ বল। এছাড়া চায়ের কাউন্টার আছে, আর এটা হচ্ছে জল, এটা হচ্ছে আমাদের মকটেল কাউন্টার। 11 রকমের ডিফারেন্ট টাইপ অফ মকটেলস আছে। আমাদের আজকে ভেজে আছে পিস কচুরি আছে, এখানে স্টাফড আলুর দম আছে, এটা পনির ফ্রাই আছে, এটা পোলাও আছে, এটা মিক্স ভেজ আছে, এটা মালাই কোফতা আছে। এটা আমাদের হচ্ছে সেপারেট ভেজ কাউন্টার। আর এখানে ডেজার্টসের কয়েকটা অপশান আছে, যারা ভেজ তাদের জন্য আলাদা করে। এটা গোলাপ জামুন আছে, চাটনি আছে, সন্দেশ আছে, আর এটা পাঁপড় আছে। জল পুরো ভেজদের আলাদা করে বানানো। এটা হচ্ছে পিস কচুরি রয়েছে, এটা স্টাফড আলুর দম আছে, এটা ফিশ ফ্রাই আছে, এটা রয়েছে মাটন বিরিয়ানি। আজকে আমি দেখাচ্ছি আপনাকে, এই ফার্স্টে আলু দেখালাম, এই নেক্সট মাটনের পিস দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মাটনের পিস, আর আলুটার একটা দেখাবো, এই যে
Lovely lovely.
এটা হচ্ছে চিকেন বাটার মশলা আছে, চাটনি রয়েছে, এখানে পাঁপড় আসবে ফ্রেশলি ভাজা, এখানে সন্দেশ আছে, এটা রাবড়ি আছে, এখানে হচ্ছে গোলাপ জামুন আছে, একদম গরম গোলাপ জামুন, আর এটা হচ্ছে vanilla ice cream with chocolate sauce, একদম ফ্রেশলি সার্ভ করে দেওয়া হবে।
ক্রিসপি চিলি বেবি কর্ন এবং এর সাথে পনির শাসলিক, ফিশ বল আর রেশমি কাবাব। নিউ দাওয়াত ক্যাটারিংয়ের ফিশ বল বেস্ট হয়। Crispy chilli baby corn, the universal best starter. একদমই সসে লপালপ না, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড খাবার। পনির শাসলিক, টমাটোর ক্যাপসি, পনির, হালকা মশালা, একদম ফ্রেশ ফিশ বল। হুম হুম বা যে খাবে না তাকে বোঝানো যাবে না। রেশমি কাবাব, ওয়াও।
এইখানে আমাদের নিউ দাওয়াত ক্যাটারিং সার্ভিসের তরফ থেকে আমরা amit দাকে একটা প্লেট দেওয়া হচ্ছে, গ্রিন স্যালাড, amit দার রিকোয়েস্ট অনুযায়ী।
পিস কচুরি আছে,
কড়াইশুটি কচুরি।
এখান থেকে স্টাফ আলুর দম, উপর থেকে টপিংস রয়েছে। এখান থেকে একটা ফিশ ফ্রাই দিলাম। নাও খেয়ে বলো।
Thank you, thank you. তো আজকে কিন্তু মানে ক্লায়েন্ট আমাদের ভিডিও দেখেই আজকের এই কাজটা, তো ক্লায়েন্ট যেমনি চেয়েছিল আজকে কিন্তু সেরকমভাবেই কাস্টমাইজ করে আজকের পরিবেশন এবং খাবার। চলো খাওয়া যাক। প্রথমে কড়াইশুটির কচুরি দিয়ে আলু স্টাফটা খাওয়া হবে, কিন্তু তার আগে যেটা দেখাবো আলু স্টাফটা একটু দেখাবো। এটা ভেজ না non veg stuff?
এটা হচ্ছে ভেজ
Veg stuff আছে। দুর্দান্ত কিন্তু আজকের এই ভেজ আলু স্টাফটা হয়েছে, হেভি। সাউন্ডে একটু ডিস্টার্ব হতেই পারে। পাশে অনির্বাণ খাচ্ছে। নিউ দাওয়াতের ক্যাটারিং হবে আর অনির্বাণ খাবে না সেটা হতে পারে না। Mutton biryani must try. Mutton biryani সত্যি ভালো হয়। নিউ দাওয়াত মানে fish ball, mutton biryani, fish fry. বাহ সুন্দর পরিষ্কার, কোয়া কোয়া বেরিয়ে আসছে একদম টোটাল ভেঙে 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 সব আমি দেখিয়ে দিচ্ছি। নর্থ কলকাতায় কোনো নামি দামি স্ন্যাক্সের দোকান থেকে ফিশ ফ্রাই কিনে খাচ্ছি এরকম।
এই ফার্স্টে রাইস দিলাম,
ব্যাস ব্যাস ব্যাস,
এবার এখান থেকে আলুটা এলাম
ওটা হাফ হাফ হাফ
হাফ, ঠিক আছে, হাফ আলু। আর এখান থেকে মাটন,
আর না না,
না খুব সুন্দর বানিয়েছে আজকে।
চলো চলো তাহলে খাওয়া যাক। অনির্বাণ বলছিল রায়তাটা খুব ভালো হয়েছে, রায়তাটা প্রথমে টেস্ট করা হোক। আহা হা হা, ভাই কি রায়তা বানিয়েছে, যেমনি টক তেমনি মিষ্টি, পুদিনা ধনিয়া, ও হো ফাটাফাটি। খুব সুন্দর বিরিয়ানির একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, proper Kolkata style mutton biryani. Saffron এখানটায় দেখা, এই যে স্যাফরান দেখা যাচ্ছে, ঠিক আছে। মাটনও খুব সুন্দর কালার এসছে। এটা কিন্তু কোনো দোকানদারের মতো ওপর থেকে ঘি ছড়িয়ে দেওয়ার ঘি না, বিরিয়ানি রেডি করার টাইমে ঘি দেওয়া হয়েছে, খুব সুন্দর ফ্লেভার আসছে। আলুটা খাওয়া যাক। আকাশ তখন ভেঙে দেখিয়ে দিল। আহা, আরসালান, আমিনিয়া, সিরাজ, ওদেরকে বিয়েবাড়ি বিরিয়ানির জন্য বুকিং করতে হবে না। আমার বিয়েতে আমিনিয়া থেকে লোক এনেছিলাম, আমিনিয়ার কন্ট্যাক্ট করেছিলাম। যদি জানতাম আর তোমাদের সাথে পরিচয় হতো, আমার বিয়েতে তোমরাই বিরিয়ানি করতে। প্রপার দেখাতে পারছি না। আহা হা হা, এই দেখো, এই দেখো, চামচ দিয়ে কাটছে অনির্বাণদা, এইখানটায় চামচ দিয়ে কেটে দিচ্ছে।
হাতও লাগবে না,
400 টাকা প্লেট বিরিয়ানি খাচ্ছি। আজকের রায়তাটা গেম চেঞ্জার। গ্রেভি দিয়ে একটু মাখিয়ে খাবো। ও গ্রেভি কেমন হয়েছে? সবার লাস্টে লঙ্কার একটা পাঞ্চ, কাঁচা লঙ্কার। ক্লায়েন্ট তো আজকে ডবল খুশি। চিকেন দিয়ে, গ্রেভি দিয়ে, বিরিয়ানির সাথে আলু, মাটন, এটা বাইট হয়ে যাবে। It's called biryani bite. আসা যাক সন্দেশে। ভালো খেতে, ভালো খেতে, হালকা মিষ্টি, কালাকাদ, তার সাথে রয়েছে গোলাপ জামুন, ওপরে রাবড়ি দেওয়া। আহা হা হা,
অনেক দিন ধরে অমিতদার ভিডিও দেখি, তো যখন আমার ভাইয়ের এই কাজটার ব্যাপার আসলো, তো আমি একটু ভালো করে ফলো আপ করা শুরু করলাম। তো আমি 4-5 জনের তোমার ভিডিও দেখে 4-5 জনকে শর্টলিস্ট করেছিলাম, করে সবাইকে ফোন করেছি।
ক্যাটারার
হ্যাঁ, 4-5টা যে ক্যাটারার আমি শর্টলিস্ট করেছিলাম, তো মেনু দেখে প্রাইজিং দেখে শর্টলিস্ট করে আমি সবাইকে ফোন করেছি। তো ফোন করতে অনেকে অনেক রকম কথা বলেছে, কিছুটা আমার মানে ঠিক সুবিধার মনে হয়নি, কিছুটা আমার পছন্দ হয়নি। যেমন গৌতম দার সাথে কথা বলার, উনি একটা দুটো কথার পর আমাকে একটা কথা বলেছে, দাদা আপনি আগে আসবেন, আগে আপনি আমার এখানে আমার রিসেপশন আরও এক জায়গায় অনেক জায়গায় হয়, আপনি ট্রাই করবেন, যদি ভালো লাগে আর তারপর আমরা কথা বলবো কী হবে না হবে, ঠিক আছে। এই জিনিসটা, এই যে কনফিডেন্স লেভেলটা দেখে আমি বুঝে গেছি এটা পজিটিভ লোক আছে, ঠিক আছে। আমি সঙ্গে সঙ্গে ওনাকে বলেছি ঠিক আছে।
দাদার কথা শুনে আমি না এসে পারলাম না ফ্রেমে।
হ্যাঁ
আমি সবসময় সবাইকে এটাই বলি যে যারাই আপনারা যোগাযোগ করবেন করুন, সবার আগে টেস্টিং করবেন।
হ্যাঁ,
একদম, আমি সবাইকে এটাই বলি।
মানে আমি আমি
এই কনফিডেন্সটাই আমার খুব ভালো লাগে, এটা পজিটিভ কনফিডেন্স। আপনি আসুন, খেয়ে নিন না, খেয়ে আগে দেখুন।
কারেক্ট কারেক্ট।
এই কথা যখন বলে গেছে, বলে লোক জেনুইন আছে, কেন আমি বহুদিন ধরে আমি যত রকম আমাদের অনুষ্ঠানের কাজ হয় আমি করে এসেছি এতদিন, সব বাজার হাট, আমি গৌতম দাকেও বলেছি নিজেই করে এসেছি।
পুরো ম্যানেজমেন্ট পুরোটা, হ্যাঁ
উনি করেছেন ফার্স্ট টাইম, উনি ক্যাটারিং দিয়েছেন।
কিন্তু এখন আমার কাজের এত আমি বিজি হয়ে গেছি, তো আমি বললাম না এবার আমি ক্যাটারিংকে দেবো, ঠিক আছে, হ্যাঁ দেবো, ঠিক আছে।
মানে ভরসা করে ক্যাটারিংয়ে দিলেন। তো যা ভিডিওতে দেখেছেন বোঝাবুঝি, হ্যাঁ বুঝে পেয়েছেন তো?
দেখুন মোটামুটি ট্রেলার যা দেখিয়েছে আমি ট্রেলার দেখে খুশ, ঠিক আছে একদম। আমি তো প্রথমে খাইনি, আমার যা গেস্ট এসেছিল যারা খেয়েছে, আমি যখন দুপুরের লাঞ্চ খেয়ে সবাই আমার মেয়ে ফেয়ে একটু পিট পিটে খাবার নিয়ে বলছে না না এটা ভালো হয়েছে, ডালটা খুব ভালো হয়েছে, তো আমি বুঝে গেছি ঠিক আছে। আর আমি সকালে এসে ইনগ্রিডিয়েন্টস দেখে, আমি তো এতদিন করেছি নিজেরা টুকটাক ছোটোখাটো কাজ, মানে আমার পার্সোনাল ফ্যামিলির কাজ, তো ইনগ্রিডিয়েন্টস দেখে আমি বলে গেছি ঠিক আছে কোনো অসুবিধা হবে না।
কারেক্ট কারেক্ট কারেক্ট, একদম বুঝেছি বুঝেছি।
দাদা হবে দাদা এই আমি দাদা আপনাকে এত কিছু বলতে হবে না, আমি তো লোক বুঝি।
আমি দেখি
হ্যাঁ আমি এত দিয়ে দাদাকে আমি কিচ্ছু অত কিছু জিজ্ঞেস করিনি, ও দেখা যায় না ছাড়ুন না আপনি করুন না, আমি জানি তো, যা দেখার আমি দেখে নিয়েছি, এই জন্য আমি আর কিচ্ছু বলিনি।
এটা একদম ভালো ছিল। গৌতম দা লাস্ট বক্তব্য যেটা তুমি বলো স্মাইলি দিয়ে,
একদম একদম। আমাদের শুধু একটাই কথা, লাস্টে যাওয়ার সময় দাদার স্মাইলিটা নিয়ে যাবো, এটাই হচ্ছে বড়।
হ্যাঁ ব্যাস,
যে দাদা আমার নাম্বারটা এত বিজির মধ্যে দিয়ে আমার নাম্বারটা যে মোবাইলে সেভ করে রাখবে, সেটাই আমরা চাই। এটাই আমাদের কোম্পানির লোগো আর এটাই স্মাইল।
না না একদম,
আমি চাবো যেন লাস্টে আজকে যেটা শুরু হচ্ছে, যেটা চলছে, এটার জন্য এন্ডে গিয়ে জন্য দাদার স্মাইলটা নিয়ে যাবো, এটার মধ্যে 100% শিওর।
এটা তো রিলেশন শুরু হলো, এবার তো চলবে,
আর দাদা স্মাইলটা দেবে, আমি যাবো।
একদম একদম একদম, এই রিলেশন তো
ব্যাস
একদম একদম।
চলবে এবার।
Thank you দাদা,
এটাই পাওনা
একদম একদম।
একদম দাদা, thank you
ক্লায়েন্টেরও প্লাস মানে ক্যাটারারেরও।
একদম। আর দাদা এত সময় যে আমাকে নিল এই দেওয়ার জন্য, এটার জন্য আরও thanks.
না না না, আমি তো ছিলাম সকাল থেকে, আপনি দেখছেন আমি ঘুরছি ফিরছি, আমি দেখছি কি করছেন করে, এইসব আমি করে এসেছি, তো আমার দেখতে ভালো লাগে কি রান্না করছে, কিরকম ভাবে করছে।
একদম একদম। আর এই যে ভিডিও, একদম এই ফিডব্যাক দেওয়াটাই বড় জিনিস।
যারা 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 ম্যানেজমেন্ট ফ্যামিলির মানে ফ্যামিলি ম্যানেজ করে বা এসব কাজ ম্যানেজ করে, তারা না এসে থাকতে পারে না।
হ্যাঁ আমি তো সকাল থেকে আমি ছিলাম,
আমার বাবাও সেম।
একদম সকাল থেকে, সকাল থেকে, কালকে রাত্রিবেলা, কালকে রাত্রের থেকে আমাদের সাথে ছিল, কালকে রাত্রে এসে পৌঁছেছি আমরা এখানে, তখন থেকে উনি আমাদের ছিল দাদার কারণে।
আমি কোথায় কখন আসছি ও, হ্যাঁ কখন আসছি। আরে আমার কারখানা এখানে, আমার বাড়ি এখানে, আমার বাড়ি এখানে, তো আমার পাড়া এটা তো।
ব্যাস, ক্লায়েন্ট স্যাটিসফাইড তো আমরা সবাই স্যাটিসফাইড।
একদম।
একদম।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা সুন্দর নতুন ক্যাটারিং ব্লগে।
ওকে দাদা, thank you.
টাটা।